নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ, আপনাদের সাথে রয়েছে আমি গৌরাঙ্গ। আপনাদেরকে ইতিমধ্যে আমরা দেখিয়েছি দুর্গাপুজোর পুজো পরিক্রমা দু হাজার পঁচিশের যতগুলো আমরা পেরেছি মণ্ডপের চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। আমরা এই মুহূর্তে কোথায় এসেছি ক্যামেরা পার্সনকে একবার দেখাতে বলবো। আশা করি সকলেই জানেন, কম বেশি সকলেই জানেন, যারা জানেন না তাদেরকে বলি, চন্দ্রকোনার ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দির এটি। এই বড় মায়ের মন্দির নিয়েই আজকে আমাদের প্রতিবেদন। সে বিষয় নিয়ে আমরা কথা বলবো একটু এখানকার স্থানীয় যিনি রয়েছেন। কাকু, এই বড় মায়ের মন্দির নিয়ে কি বলবেন? মায়ের মন্দির এখন যতটা লোকজন আসছে জাগ্রত বা যতটা ভাবনা মানুষের মধ্যে সৃষ্টি হচ্ছে, এটা কত বছর ধরে আপনারা দেখছেন? মানে এতটা বেড়েছে কবে থেকে? মোটামুটি প্রথম দিকে তো কম ছিল, তার মধ্যেও
হ্যাঁ, বছর দুই তিনেক প্রচণ্ড বেড়েছে। আর মায়ের জাগ্রত কিনা সেটা যারা আসছে তারা ছাড়া বলতে পারবে না,
জাগ্রত বলেই তো আছে।
তারা ছাড়া অন্য কেউ কি বলতে পারবে? যা বারবার আসছে, আসাম থেকে আসছে, বাংলাদেশ থেকে আসছে, নদিয়া থেকে আসছে। এখন তারা একবার আসেনি, বারবার আসছে। কেন আসছে সেটা তো মা ছাড়া আর সে সে ছাড়া আর কেউ জানে না।
মা ছাড়া বলতে সকল দর্শকই জানেন যে বড় মায়ের কাছে পুজো দিতে গেলে একদম বড় মায়ের গেটে ঢোকার আগেতেই রয়েছে প্রণামী বাক্স, যেখানেতে
প্রণামী বাক্স না, ধূপের বাক্স।
ধূপের বাক্স এখানে রয়েছে। যে ধূপের বাক্সের তার যে মূল্য, সেই মূল্য সেখানে দিয়ে আপনি নিজেই, সেখানে না আছে কোনো দোকানদার, না আছে কেউ, আপনি নিজেই সেখানে তার যে ধূপের যে মূল্য, সে মূল্য রেখে দিয়ে আপনি সেখান থেকে ধূপের প্যাকেট নিয়ে এসে মায়ের পুজো করা হয়। সকলে সেটা জানেন। এখন আমরা দেখতে পাই এখানে পুরোহিত অনেক সময় দেখা যায়, অনেক সময় থাকেন, অনেক সময় তো থাকেন না, কিন্তু আমরা দেখতে পাই, আমরা এই মুহূর্তে যেটা দেখতে পেলাম এখানে পুরোহিত রয়েছেন, অনেকে এসে পুজোও দিয়েছেন পুরোহিতের কাছে। এই বিষয়টা একটু জানতে চাইবো যে এই বিষয়টা কেন বা কি বিষয়?
মন্দিরে কোনো পুরোহিত নেই, নিজের পুজো নিজে করো। কারণ মানুষ এমন অবস্থায় এসেছে, তারা আলতা শিশি খুলে পেছনে এমন ঢালছে যেমন হরিসেবার ধুলো হয় সেরকম আলতা ঢেলে পুরো আলতা গড়িয়ে আসছে। ওই জন্য একজন ব্যক্তি রয়েছে, সে সব আলতা বা সিঁদুর যে যার জায়গায় রাখার জন্য, এবং মানুষ তার নিজের ফুল নিজে মায়ের পায়ে দেবে, সেইভাবেই সিস্টেম। নিজের পুজো নিজেই করো, আমাদের কোনো পরিবর্তন হয়নি। শুধু ওই আলতা ঢালার জন্য একজন ব্যক্তি ওই মায়ের কাছে বসে থাকে।
মানে এক কথা যেটা বললে হয় যে মায়ের স্থানটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য একজনকে সেবা হিসেবে রাখা হয়েছে। এখানে এই এখন মানুষের ভিড় কেমন দেখেন?
ভিড় প্রচুর, প্রচুর ভিড়। কেন আসছে তার উত্তরটা আমরা বলতে পারবো না।
অবশ্যই মায়ের স্থান তো যে কেউ তো আসতে পারে।
হুম।
আরেকটা দাদা যেটা জানতে চাই যে মায়ের বাৎসরিক কোনো পুজোর একটা ব্যাপার থাকে তো,
এই দেওয়ালির সময় বড় পুজো, এই কালী পুজো, দেওয়ালি, দেওয়ালি হচ্ছে বড় পুজো।
কখন? আচ্ছা, দেওয়ালি কালী পুজোর সময়।
এবং তার পরের দিন কম করে দশ হাজার ভক্ত মায়ের প্রসাদ খেতে আসে।
এই দিনে
ওই দিন, ওর পরের দিন, কালী পুজোর পরের দিন ছোটো মায়ের বলি আছে।
কালী পুজোর পরের দিন।
ওই বলি টুকরো টুকরো করে খিচুড়ির মধ্যে দিয়ে প্রসাদ তৈরি করা হয়। ওই প্রসাদ মানুষের মধ্যে বিতরণ করা হয়। ভেতরে আড়াই হাজার মানুষ বসে খাবার সেট আছে, একসঙ্গে আড়াই হাজার মানুষ বসে খেতে পারে, সেরকম সেট ভেতরে আছে।
আগে আমরা তো এখানে এসে দেখেছি দাদা, যে প্রশ্নটা একটা করবো যে মায়ের মন্দির থেকে বেরিয়ে যে সামনে আরো একটি যে বিগ্রহ রাখা হয়েছে বা মূর্তি রাখা হয়েছে মায়ের, এই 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 বিষয়টা যদি একটু বলেন। এটা আগে ছিল না, এখন আছে।
ও বিজ্ঞ, এখানে এখানে বন্যা এরিয়া, এর ফলে মা দেহ রেখেছে। এটা নতুন সৃষ্টি হয়েছে কংক্রিটের। বড়মাও যেমন কংক্রিটের, ছোটো মাও তেমনি কংক্রিটের। মাটির মূর্তি আর নেই, মাটির মূর্তি বন্যাতে দেহ রেখেছে।
আপনার আপনার নাম?
আমার নাম ভানি রায়।
আপনি এখানে কি দায়িত্ব রয়েছে?
আমি দায়িত্ব না, আমি এমনি এখানে ঘোরাফেরা করি।
একদম যেমনটা আপনাদেরকে শোনালাম, অনেকের মনেই প্রশ্ন ছিল কিন্তু যে এখানকার পুজো আগে যেমনভাবে করা হতো এখন কেন হয়তো তেমনভাবে করা হয় না। কিন্তু না, যদি এই ধরনের কেউ প্রশ্ন ভেবে থাকেন, এই ধরনের যদি ভাবনা কারো থেকে থাকে যে এখানের পুজোর বিষয় নিয়ে, অবশ্যই যেমনটা আপনাদেরকে শোনালাম এনাদের কাছ থেকে যে নিজের পুজো অবশ্যই নিজেই করবেন। শুধুমাত্র যে কোনো কোনো ভক্তরা আসেন যা মায়ের পায়ে আলতা ঢেলে জায়গাটাকে একটু অপরিষ্কার করে দেন, সেই জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যই একজন সেবায়েত হিসাবে বা পূজারী হিসাবে কাউকে রাখা হয়েছে। আপনারা পুজো দিতে আসছেন, অবশ্যই মায়ের কাছে আপনারা আপনাদের পুজো দেবেন, তার সাথে হয়তো অনেকে জানেন না, সেই জন্য তাদের জন্য এখানেও রয়েছেন পুরোহিত কথা, কিন্তু তাদের সাহায্য সাহায্যার্থে এনারা রয়েছেন, কাজ যতটুকু পারেন তারা সাহায্য কিন্তু করেন।
এই মন্দিরে কোনো মালিক নেই, এই মন্দিরে মালিক নেই, নিজের পুজো নিজে করো, কোনো ট্রাস্টি নেই, কোনো মালিক নেই। মায়ের মন্দিরে নিজের পুজো নিজে করো, যদি মালিক থাকতো মাকে ছুঁতে কেউ দেবে না। কোনো মন্দিরে, বাংলার কোনো মন্দিরে মাকে ছুঁয়ে বা তাকে প্রদক্ষিণ করার ইয়ার থাকেনি। এখানে যেহেতু মালিক নেই, নিজের পুজো নিজে করো।
একদম সব থেকে বড় কথা, আমরা বিভিন্ন জায়গায় এখন এই মুহূর্তে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে বিভিন্ন পূজা মণ্ডপে গিয়ে আমরা যেমন পূজা মণ্ডপ ঢুকতেই আগে দেখি বিভিন্ন পান্ডা থেকে শুরু করে বিভিন্ন যারা পূজারি বলে থাকি বা পান্ডা বলে থাকি, তারা একদম হাতে বেশ কিছু টাকা পয়সার মাধ্যমেই বলুন বা টাকা পয়সার পরিবর্তেই বলুন, পুজো দিতে নিয়ে যাওয়ার জন্য যেন কত একটা ব্যস্ততা হয়ে পড়ে। মানে পাবলিক সাধারণ মানুষ পুজো দিতে যায়, তাদের থেকেও ব্যস্ততা থেকে যায় সেই সব পান্ডা বা পূজারীদের উপর। তার থেকেও সেই জায়গায় দাঁড়িয়ে এই পরিস্থিতিতে এই জায়গায় দাঁড়িয়ে ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরের বিষয় পরিস্থিতি সম্পূর্ণ কিন্তু আলাদা, আপনারা শুনে নিলেন। একই সঙ্গে কেন আগে বিগত আমরা যদি দু হাজার বাইশের আগে যাই, দু হাজার তেইশ বা বাইশের আগে যাই, তখন যা পুণ্যার্থী থাকতো তার থেকে এখনকারের পুণ্যার্থী অনেক বেশি। একটু ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্র তুলে ধরার জন্য। একেবারে আমরা প্রথমেই দেখাবো মায়ের কাছে যাওয়ার আগেই মায়ের একটা স্থান করে রাখা হয়েছে যেখানে মোমবাতি দেওয়ার জন্য, তারই সঙ্গে মায়ের মূর্তি বা বিগ্রহের ভিতরের যে ব্যারিকেডের মতো করে করে রাখা হয়েছে, তার ভিতরে প্রদীপ বা মোমবাতি অথবা ধূপ কোনো কিছু কিন্তু ভিতরেতে দেওয়া যাবে না, এমনটাই কিন্তু একটা ছোট করে লেখা রয়েছে। ধূপ অথবা মোমবাতি সম্পূর্ণ কিন্তু বাইরেই দিতে হবে, এমনটাই কিন্তু এনাদের পক্ষ থেকে নির্দেশ জারি করা হয়েছে বা রাখা হয়েছে। কারণ ভিতরেতে জায়গার, আবারও একটা কথা বলি, ভিতরের পরিস্থিতি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্যই এই পরিস্থিতি কিন্তু করে রাখা হয়েছে। এরই সঙ্গে ক্যামেরায় রাহুল চক্রবর্তীর সঙ্গে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, বাংলা এমজি নিউজ। আপনারা দেখছেন বাংলা এমজি নিউজের সেই ফেসবুক পেজ অথবা ইউটিউব পেজের সরাসরি লাইভ সম্প্রচার এবং তার সঙ্গে ভিডিও দেখছেন। আপনাদেরকে বলবো, এই ধরনের কোনো মায়ের মন্দির অথবা কোনো পরিস্থিতি যদি আপনাদের জানা থেকে থাকে আমাদেরকে অবশ্যই জানাতে পারেন, আমরা তুলে ধরবো বাংলা এমজি নিউজের মাধ্যমে, আমাদের সমস্ত দর্শকদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা বিভিন্ন ধরনের মন্দির থেকে শুরু করে দর্শনীয় স্থান থেকে শুরু করে সমস্ত জায়গার চিত্র আমরা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই আপনাদেরকে সেই চিত্র দেখাচ্ছি। আবার যেই কথাটা বলেছিলাম, যারা জানেন না বা যারা বিষয় বুঝতে পারেন না, মায়ের মন্দির বা কোনো মন্দির এলাকাতে গিয়ে একটা ইতস্তত বোধ করেন অনেকে, সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে পুরোহিত রয়েছেন ঠিক কথায়, কিন্তু দেখুন মায়ের পুজো যে একদম দর পূর্ণ যারা পুজো দিতে আসছেন তারা যে নিজেরাই করছেন, মায়ের পায়ে ফুল দেওয়া থেকে শুরু করে একদম সেই চিত্র কিন্তু সরাসরি আপনাদেরকে তুলে ধরছি। মায়ের পায়ে নিজের হাতেই কিন্তু নিজেরাই ফুল দিচ্ছেন। এক কথায় বলা যেতে পারে মায়ের পুজো নিজের পুজো বা মায়ের পুজো নিজে নিজে করুন, মায়ের পুজো নিজে নিজেই করুন, সেই চিত্র কিন্তু আপনাদেরকে বারবার তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকে দেখছেন মায়ের পায়ে একদম ফুল দিয়ে প্রণাম করে কিন্তু পুজো করছেন, এমনটাই চিত্র আমরা তুলে ধরছি বাংলা এমজি নিউজের পর্দায়। আমরা একটু কথা বলে নেবো এখানকার যারা দর্শনার্থীরা আসেন বা যারা পুজোর পুজো দিতে আসেন তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমরা দেখবো তারা কি বলছেন। একেবারেই আপনাদেরকে ইতিমধ্যে এখানকারের তথ্য আমরা দিয়েছি বা এখানকার যারা রয়েছেন তাদের মাধ্যমে তথ্য দিয়েছি, জানিয়েছি। আমরা একটু কথা বলে নেবো এখানকার যারা দর্শনার্থীরা এসেছেন। একটু দাদা, কোথা থেকে?
আমি এসেছি আরামবাগ বলুন্ডি থেকে।
মায়ের মন্দিরে কি বলবেন, কি বিষয়?
দেখুন, বলার মতন কিছু ভাষা নেই যে আমি আগেও এসেছি, আমার একটা মানসিক নিয়ে এসেছিলাম, তো আমার মানসিকটা সাকসেসফুল হয়েছে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আরও এসেছি এবং যারা আসতে তাদেরকে বারবার অনুরোধ করবো যে আসতে অনুরোধ করবো যে আসুন, আপনারা আসুন, মায়ের দৃশ্য দেখে যান। আর এখানে এলে আপনার একটা অনুভূতি, মায়ের একটা যে অনুভূতি সেটা বুঝতে পারবেন। হ্যাঁ, এটাই বলতে চাই সবার কাছে।
মায়ের কাছে এখানে এমনই সিস্টেম আছে যে মায়ের পুজো নিজের পুজো নিজে করুন, এমনই একটা পরিস্থিতি। কিন্তু তার সত্ত্বেও আপনাদেরকে দেখা গেল পুরোহিতের সামনে বসে পুজোর ব্যাপার কি বলবেন?
না, এটা বিষয়টা হচ্ছে যেটা আমি এখানে শুনলাম যে অনেক যাত্রী আসে, তারা কী করে মায়ের ওই পায়ের কাছে মায়ের পায়ে আলতা ফালতা ঢেলে দিয়ে আর দিয়ে জিনিসটাকে জায়গাটাকে অপরিষ্কার করে রাখে। সেই ক্ষেত্রে এনারা একটা দায়িত্ব, কমিটি একটা দায়িত্ব নিয়েছে যে একটা ব্যক্তি বা একটা পুরোহিতকে রাখার জন্য, যাতে যেন জিনিস যেন জায়গাটা মায়ের জায়গাটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সেই ক্ষেত্রে একটা পুরোহিত রাখছে, যেন আলতা ফালতা এক সাইডে রাখছে। এটা হচ্ছে বিষয়, অন্য কিছু না।
আপনার নাম?
আমার নাম রাহুল চক্রবর্তী, আমি এসেছি আরামবাগ বলুন্ডি থেকে।
একদম দর্শকদের মুখ দর্শকদের মুখ থেকে বা যারা এখানে পুজো দিতে এসেছেন, মায়ের দর্শন করতে এসেছেন, তাদের মুখ থেকে শুনিয়ে দিলাম আপনাদেরকে তাদের বক্তব্য, কি কারণ, কেন, কি বিষয়। একটাই কথা, মানুষ মায়ের কাছে কেন আসেন, মায়ের দর্শন কেন করেন, এই প্রশ্নের উত্তর কিন্তু কারো কাছে কিন্তু আজ পর্যন্ত উত্তর নেই। মায়ের কাছে আসতে গেলে মায়ের মন থেকেই একটা টান থাকে, সেই জন্য কিন্তু আসে। আমরা আরও একটু কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দিদিভাই একটু কথা বলা যাবে? কথা বলা যাবে? বলছি ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরে কি বলবেন, কেমন লাগছে, কিরকম,
খুবই ভালো, আমরা আসি তো এখানে
খুবই ভালো।
কোথা থেকে এসেছেন?
আমরা মাধবপুর দাদার।
মাধবপুর তাতারপুর ওখান থেকে।
এর আগে আসা হয়েছে নাকি?
না, এই প্রথম।
আমি আসছি বহুবার, বহুবার এসছি,
আপনি আসেন। আচ্ছা, বড় মায়ের বড় মায়ের কাছে এসে একটা মন থেকে একটা শান্তি, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
খুব ভালো লাগে, ওই জন্যই আসি। যা সমস্যা।
আরো একটা বিষয় আমরা এখানে এসে দেখতে পাচ্ছি যে এই বড় মায়ের মন্দিরে নাকি নিজের পুজো নিজেই করেন, এই বিষয়টা কি বলবেন?
হুম হ্যাঁ, আমরা নিজেরা আসি, নিজেরাই পুজো করি। আজকে ঠাকুরমশাই পুজো করছে, সেই জন্য উনি করে দিলেন, নাহলে নিজেরা আসি, নিজেরাই পুজো দিই, নিজেরাই সব সেরে চলে যাই।
এই জায়গাটা কি আর কোথাও দেখেছেন?
না, এখানেই এই
এই জিনিসটা কেমন লাগে? অন্য জায়গায় পুজো দিতে গেলে একটা যেমন পুরোহিত বা পান্ডাদের একটা ভিড় ভাট্টা থাকে, একটা পুজো দিতে গেলে একটা কষ্ট হয়, আর সেই জায়গায় কেমন লাগে?
নিজেদের মধ্যে পুরোটাই এটা নিজেদের মধ্যে, নিজেরা যেমন খুশি করে পুজো দিতে পারবো, নিজেদের মতো করে সব কিছু করতে পারবো।
এখানে মন্দিরে কি ওই ধরনের কোনো রকম ভিড় ভাট্টা বা একটা তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়া, পাঠিয়ে দেওয়ার একটা ব্যাপার থাকে অন্য জায়গায় থাকে আর কি?
না, এরকম কোনো ব্যাপার নেই, যে যতক্ষণ খুশি এসে থাকতে পারে, শান্তিভাবে বসতে পারে, সব কিছু।
নাম দাদা?
সুজয় বেরা, মাধবপুর।
আপনার নাম?
সুমনা বেরা।
একদম প্রত্যেকটা দর্শকের মুখে কিন্তু সে একই কথা যে এখানের সব থেকে বড় কথা, এখানের কিন্তু কোনো রকম বাধা নেই। কতক্ষণ থাকবেন, কিভাবে পুজো দেবেন, কিভাবে পুজো করবেন, সম্পূর্ণটা কিন্তু আপনার উপর। তাই আপনাদেরকেও বারবার বলবো, সমস্ত মন্দিরে যান, কোনো জায়গায় যেতে কোনো বাধা নেই। তার সাথে অবশ্যই একবার হলেও ক্ষীরপাইয়ের এই বড় মায়ের মন্দিরে এসে মায়ের দর্শন করে যাবেন এবং নিজের পুজো নিজে দিয়ে যাবেন। দেখালাম আপনাদেরকে ক্ষীরপাইয়ের বড় মায়ের মন্দিরের চিত্র থেকে শুরু করে এখানকারের মানুষের বক্তব্য, যারা পুজো দিতে আসছেন তাদের সাথে শুরু করে এখানকার স্থানীয়দের। রয়ে গেল আরও একটা বিষয়, যে বিষয় কি না, দীর্ঘ বেশ কয়েক বছর আগে কিন্তু ছিল না ডালা নিয়ে পুজো দেওয়ার বিষয়, হয়তো ছিল না, হয়তোটা বলছি এই কারণেই। কি বিষয় সেটা কিন্তু আমরা একটু জানবো। এখানকার যেই দোকানদারেরা রয়েছেন, যারা পুজোর ডালা সাজিয়ে রেখেছেন, কি বিষয় আগে ছিল বা কতদিন আগে থেকে এটা শুরু হয়েছে, কি বিষয় আমরা একটু জানার চেষ্টা করব। কাকু, এই যেখানে পুজোর এখন যে ডালা আমরা দেখতে পাচ্ছি, ডালার পাশে সাজানো রাখা হয়েছে, এটা কি প্রথম থেকে এরকম ছিল নাকি পরবর্তীতে?
না, প্রথমের দিকে এখানে ধূপের বাক্স রাখা হতো, ভক্তরা পয়সা গলিয়ে ধূপ নিয়ে মায়ের কাছে যেত। হ্যাঁ, সেটা এখনও আছে, কিন্তু পরবর্তী সময়ে ভক্তরা অনেক ভক্ত তো বাড়ছে, এবং তখন এবারে তারা তাদের বলছে যে আলতা সিঁদুর শাঁখা নোয়া এগুলো এখানে পাচ্ছি নি, বাইরে থেকে আনতে হচ্ছে, এখানে হলে ভালো হয়।
যদি পেতাম
সেই প্রয়োজনীয়তা থেকেই আমরা ঠিক করলাম যে এই পরিকল্পনা যে যদি ডালা বিক্রি করা হয়, সেই মতোই ডালা রাখা হয়েছে এবং অনেক ভক্ত ডালা কিনে মায়ের মন্দিরে নিজের মতো করে যেয়ে পুজো করে।
এই পরিকল্পনা। ডালার মূল্য কেমন থাকে?
ডালার মূল্য আমরা এমনি ইন জেনারেল পঞ্চাশ টাকা। এইবারে কেউ কোনো ভক্ত যদি বলে যে আমি আলতা সিঁদুর নেবো, তখন সে তার মতন করে, হুম হুম সে তার মতো করে নেবে।
আলতা সিঁদুর ফুলের মালা।
এমনি আমরা পঞ্চাশ টাকার ডালা রেখেছি।
এখন আগেও আগে যেরকম বিষয় ছিল এখানেতে আমরা ইতিমধ্যে আমরা জেনেছি যে নিজের পুজো নিজে করার বিষয়, তার সত্ত্বেও আমরা দেখতে পেলাম যে মায়ের কাছে একজন পুরোহিত মশাই রয়েছে। এই বিষয়টা যদি একটু কিছু বলেন আপনারা যদি স্থানীয়।
হ্যাঁ, এখন পুরোহিত মশাই আছেন, কিন্তু ভক্তরা নিজেরাই পুজো করবেন, উনি শুধু ইনস্ট্রাকশান দেবেন। যে অনেকে অনেক রকম ভুলভাল করে, অনেকে আলতা ঢেলে ফেলে, অনেকে মানে ঠিক মতো পুজোর ক্ষেত্রে একটু থতমত খায়, উনি বলে দেন।
হ্যাঁ, ভুলভাল সেটা ভুল করে ফেলে, যেটা এক কথায় বললে হয় যে মায়ের জায়গাটাকে অপরিষ্কার করে দেয়।
হ্যাঁ, তো সেই জন্য একজন থাকেন, উনি সবসময় থাকেন না, উনি সার্ভিস করেন, ও মাঝে মাঝে সময়ে এসে বসেন এবং ভক্তদিকে উনি স্বেচ্ছায় এই কাজটা করেন, বলে দেন যে এইভাবে করো ওইভাবে করো। আর সেই আগের নিয়মই আছে, প্রতি অমাবস্যায় মায়ের পুজো হয়, যেদিন ক্যালেন্ডারে অমাবস্যা লেখা থাকে সেই দিন সাড়ে পুরোহিত দিয়ে পুজো হয়, সন্ধেবেলা পুজো হয়।
পুরোহিত দিয়ে বছরে বাৎসরিক পুজো
বাৎসরিক পুজো যে দেয়ালির কালী পুজো আছে, ওটাই মেন পুজো, প্রচুর ভক্ত সমাগম হবে। হ্যাঁ, এটা। আমার নাম কিরণ শঙ্কর রায়, এখানেরই আমি বাসিন্দা।
একইভাবে জানিয়ে দিলাম, অন্য জায়গায় যেমন বিভিন্নভাবে কিন্তু থাকে ডালার মূল্য, এখানে কিন্তু একবারে বলেই দিলেন কিন্তু পঞ্চাশ টাকা থেকে কিন্তু শুরু ছেড়ে পঞ্চাশ টাকায় রয়েছে ডালার মূল্য। এরপরে যদি আপনি সেখানে কিছু এক্সট্রা কিছু নিতে চান, সিঁদুর আলতা অথবা ফুলের মালা, তাহলে তার মূল্য আপনাকে ধরে দিতে হবে। একই সঙ্গে ক্যামেরা পার্সনকে বলবো, সেই চিত্র বারবার আমরা যেটা বলছি যে ধূপের বাক্স, এখানে কিন্তু এর জন্য কোনো কোনো রকম কেউ তগনিমিতের জন্য নেই। ধূপের বাক্স লেখাই রয়েছে, ধূপের প্যাকেট দশ টাকা, বাক্সে গলিয়ে দিন। তো ধূপের ধূপের বাক্সতে দশ টাকা গোলাতে হবে এবং তার সঙ্গে তার মূল্য সেখানে কিন্তু সবাই কিন্তু দিয়ে দেন, সেটা দেখতে পাচ্ছেন। এর সঙ্গে দেখতে থাকুন বাংলা এমজি নিউজ, দেখাবো আপনাদেরকে পরবর্তীতে আরও সেই চিত্র।
সাধারণ মানুষেরা আসেন এবং সেই ধূপের বাক্সে সেই ধূপের মূল্য লেখাই আছে, যেহেতু সে মূল্য দিয়ে দেন এবং সেখান থেকে ধূপ নেন, ধূপ নিয়ে সেখান থেকে কিন্তু মায়ের পুজো কিন্তু করেন।